হাদিসো কোরআন দেবে তারি প্রমাণ হাদিসো কোরআন দেবে তারি প্রমাণ মায়ের সেবা আগে পিতার সেবা পরে এমন কথা বলেন শেষ পায়ে গম্বারে হাদিসো কোরআন হাদিস কোরআন প্রমাণ দিতে মায়ের সেবা আগে করো পিতার সেবা পরে বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে আব্বাকে না মাকে

আচ্ছা আফজাইপা তুমি বলছো পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে তাই বাপের সম্মান বেশি বাপ বড় কিন্তু বলো মা জননী 10 মাস 10 দিন গর্বে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছেন এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো তো মাকে না মার কাজ মা পাবে বাপের কাজ বাপ পাবে মাদের বলে রান্নাবাড়া করবে বাচ্চা কাচ্চা সামলাবে তুমি যদি মায়েদের বলে যাও ক্যানিং গিয়ে টটো চালাও পারবে পারবে না তুমি মায়েদের বলো গাছে ওঠো পারবে পারবে না তুমি মায়েদের কাজ যেটা সেটা আমি যদি দাদাকে বলি দাদা একটু ইকো বাড়িয়ে দাও বাড়িয়ে দেবে কমিয়ে দাও এমনি সব মিচে মিচে বলছি একটু কমিয়ে দাও কমিয়ে দেবে বেস বাড়িয়ে দাও বাড়িয়ে দেবে কিন্তু তোমার মায়েদের বলে মাগো একটু বেস বাড়িয়ে দাও এমন বেস বাড়াবে অনুষ্ঠানে পুরো বেস শেষ অর্থাৎ মার কাজ মা পারবে বাপের কাজ বাপ পারবে তুমি বলো মায়ের কাজ মা পারবে বাপের কাজ বাপ পারবে হ্যাঁ আমি বলছি শুনে রাখো বলো বাপের কাজ মা পারবে কিন্তু মায়ের কাজ বাপ পারবে না কেন এখন যদি আমার মায়েদের বলি মা গো একটু বেশ বাড়িয়ে দাও ওনারা জানে না তাই পারবে না কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায় আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে কোনটা বেশ কোনটা ট্রিবেল কোনটা ইকো কি আছে বাড়িয়ে দেবে মেয়েরা চাঁদে চলে যাচ্ছে সামান্য ইকো বাড়াতে পারবে না কিন্তু দাদাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো শোনো শোনো তো জাতো না সো হিলো পার ফেতো মার রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়ের উদরে স্নেহ মই মাঝে আমার মামো চাদর কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর মায়ের সে না করিলে দোয়া হবে না কবুল মায়ের সে না করিলে দোয়া হবে না কবুল মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসুল আর জ্ঞানের আঁখি খোলো আমি আবুল কালাম মায়ের গোলাম মা আমার জান্নাতের সমান আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না না সাথে থাকলে যাহার নাম ছবী না মা খাইয়ে যে মা পরিয়ে মা 10 মাস 10 দিন গর্বে ধরে যে মা রক্ত মাংস খাইয়ে যে মা লালন পালন করে যে মা পেশাব পায়খানা পরিষ্কার করে মা জন্ম দিয়েছে মা মা সব কিছু করেছে অবশ্যই আচ্ছা বলো মা যে খাইয়ে পরিয়ে তোমাকে এত বড় করে তুললে হ্যাঁ তুমি যে এত মোটা সোটা হলে হ্যাঁ তুমি যে নজর দিন চনুগা তোমার মা যে খাইয়ে পরিয়ে এত বড় করে তুললো তোমার তো তোমার বাপ যদি বাজার হাট না করে দিত থলি ভর্তি করে তো তোমার মা কি পানি খাইয়ে মানুষ করে কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না কি করে খাওয়া তুমি এখান থেকে বকুল তলায় যাও ঝোড়র মোড়ে যাও কত হোটেল আছে হোটেল থেকে কিনে এনে খাবো হোটেলে গিয়ে বলে আমার মা পাঠিয়ে দিবে তাও কেন আমি ফ্রি খেতে যাবো কেন আমার মায়ের কাছে টাকা নেই টাকা তাহলে তোমার আব্বার কাছে চুরি করে কেন চুরি করতে যাবে এখন আমার মায়েরা লক্ষীর ভান্ডারে হাজার টাকা করে পাচ্ছে হাজার টাকা কদিন চলবে চলবে তো যাও আচ্ছা ওটা বাদ দাও শোনো তুমি বলো একটা এতিম ছেলেকে জিজ্ঞেস করবে বাপ না থাকলে কত কষ্ট আর একটা প্রশ্ন করি বলো তোমার মায়েদের কোনোদিন প্রশ্ন করবে যে বাপ যদি বিদেশে কাজে চলে যায় না মায়ের কত কষ্ট হয় যান হ্যাঁ বাপ বিদেশে কাজে চলে গেলে মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে নানিরা তো বিয়ে দিয়েছে খাওয়া নাই তুমি এমনি মানবে না ওই যার অসিলাই এলে ধরা পিতা জন্মদাতা

দুনিয়াতে নেই দুনিয়া তা ঘর আদার পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার বল বল আবুল কালাম দুনিয়াতে বেশি কারদাম বল বল আবুল কালাম দুনিয়াতে বেশি কারদাম যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার না আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না তোমারই বাবা তুমি বলছো যে একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে অনেক খাটাখাটনি করে আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না তাই বাপের সম্মান বেশি বা বাপ বড় কিন্তু হোজায় পা শুনে রাখো বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক তবুও আল্লাপাক মাকে বেশি সম্মান দিয়েছেন কেন শুনবে তুমি যে নামাজ রোজা করছো তৌফিক দিলে হজেও যাবে কুরবানির সময় কুরবানি করছো রমজান মাসে রোজা রাখছো কত কি ইবাদত করছো কেন করছো বলো কেন করছি আল্লাহকে ভালোবেসে নবীকে ভালোবেসে আল্লাহকে রাজি খুশি করানোর জন্য আর ভালো কাজ করলে জান্নাত খারাপ কাজ করলে জাহান্নাম এটা সবাই জানে তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো জাহান নামের ভয়ে আর জান্নাতে যাওয়ার জন্য তো তুমি যে জান্নাতে যাবে সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো এইবারে জান্নাত কোথায় আছে কি করে বলবো আল্লাহ আমাকে বলে দিচ্ছে ঝুজাইফা তোমাকে এই জান্নাতে তো আটটা জান্নাত কি করে বলবো শোনো সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায় মায়ের কদমের তলায় হ্যাঁ মায়ের কদমের তলায় কি হয়েছে তুই যা টান দিয়ে মায়ের কদমে হ্যাঁ মায়ের কদমে তলায় সন্তানের জান্না আমিও বলছি মায়ের কদমে তলায় জান্না তো কি হয়েছে কি হয়েছে মানে তুমি কি বলতে যা বলো দেখি মায়ের কদমে তলায় যদি জান্নাত হয় এই জান্নাতের চাবি থাকবে তোমার বাপের হাতে যাবে কোথায় আমিও প্রমাণ দেবো আমি একদম জান্নাতের চাবি বাপের হাতে হ্যাঁ বাপের ঠিক আছে আমি ওর উত্তর নেক্সট টাইমে দিচ্ছি নেক্সট টাইম শোনো জীবনে নেক্সট টাইম শেষ আচ্ছা ঠিক আছে শোনো মায়ের কদম তলে আছে সংসা জান্নাত ওগ মায়ের কদম তলে আছে সংসারের জান্নাত দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমাত যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয় এক ফোঁটাও দুধের দেনা না যাবে না দুনিয়ায় মা যদি বদোয়া করে জীবন তোমার বাদ মা যদি বদোয়া করে জীবন তোমার বাদ মায়ের মনে আঘাত দিলে আর I'm not তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো মায়ের দোয়াই নবী খুশি হয় খুশি রাম্পানা তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না মা খুশি হলে আল্লাহ খুশি হয় মা খুশি হলে নবী খুশি হয় আর মায়ের পায়ের তলায় জান্নাত নাকি নাজিরটা কি করবে ছেড়ে দাও নাকি ধরব ধরব কষে আচ্ছা কি করব মানারা হ্যাঁ একবার তকবীর দাও না আর একবার তকবী জানে হয়ে যায় ফা জিতে যাও শুনো আমার মায়েদের দের জোরে তকবীর जीते নেই হ্যাঁ সেই জন্য আমি কি হেরে যাব ভাবছো কি হবে আমার মায়েরা চাকার মালা করে বাড়াবে সে দেখা যায় সব কোতায় জাগে পায়াই শুনো তুমি বলে মায়ের পায়ের তলায় জান্নাত হ্যাঁ আর মায়ের তালে দাম বেশি নাকি তাই তো বললি তো তাহলে আমি উত্তর দি ভালো করে শোনো আচ্ছা বলো ওই পিতা আদম এর পা জোর হতে মা কে বানায়

আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা আর কিছু বলবো বলো শোনো আরে ও কালাম ভাই পিতাকে তুমি করো অবহেলা আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে যারা আজকে পিতা হারা দুনিয়াই দুনিয়ায় বেসাহারা তাই পিতার ম তুমি কোন দিন দুঃখ দিও না আর শুনবে মোর নবী বিশ্ব পিতা ভেবে দেখো না তোমার বাবা আচ্ছা হোজাইবা তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা বাপের পায়ের তলা তো আমার বাপের জান্নাত কোথায় হবে বাপের জান্নাত কোথায় হবে বাপের জান্নাত মানে দাদির পায়ের তলা মানে তার মা দাদি দাদি হ্যাঁ দাদিটা কি ছেলে না দাদিটা যদি মেয়ে হয় হাসতে করে বলি দাদিটা যদি মেয়ে হয় আর দাদির সঙ্গে দাদার বিয়ে না হলে দাদি হতো গো থেকে নাকি দাদা ঠিক বলে দাদার সঙ্গে যদি দাদির বিয়ে না হতো দাদি হতো অন্য ঘরে মেয়ে হয় আর সেই দাদার কোথায় যাবে ও কথা বলি সেই তুমি সেই পিতা আদম মা তুমি বলো না শেষ করো না ও রকম তা তুমিই বলবে তার মা আমি বলবো তার বাপ তার মা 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 মানে पीढ़ी पीढ़ी যাচ্ছে তাহলে বলো শেষ করো তার বাপ করে শেষ যেতে মা হাওয়া মা হাওয়া আর তারপরে মা হওয়ার পরে পিতা আদম হ্যাঁ তারপরে পিতা আদমের পরে এই ওহে কেন ও না চলো তোমার হাড়ি কっぷ শেষ কপুর বের করবো হ্যাঁ থাক 12টা বেজে গেছে রান্না ঠান্ডা হয়ে যাচ্ছে শুনো

দেবে তারে প্রমাণ লো জিন্দা কাবা মায়ের সেবা আগে পিতার সেবা পরে প্রথম খোদা গড়লো সবার পিতা আদো এমন কথা বলেন শেষ পায়ে গাম্বারে পরে মাহাওয়াকে করিল সিজো হাদিস ও কোরআন মারি বাবা কেমন দিলাম কালাম দাদা ভালো হয়েছে যাই হোক আর দুটো কথা বলিনি অনেকক্ষণ সময় নিলাম এই গজলের উদ্দেশ্য তারপরে আমাদের নাজিরদা আরো ভালো করে ভেঙে বলে দেবে আমি বলে দিই এই গজলের উদ্দেশ্য খারাপ কিছু নয় ও বললো মায়ের সম্মান বেশি মাকে আল্লাহ অনেক সম্মান দিয়েছে মা কি করে আমাদের উদ্দেশ্য কিন্তু খারাপ কিছু নয় যে মানুষকে শুধু হাসানোর জন্য এরকম কি ব্যাপার নয় আমরা তুলে ধরলাম হাসির ছলে কিছু শিক্ষামূলক যদি কথা আপনাদের সম্মুখে তুলে ধরতে পারি আমরা বলি মাকে আল্লাহ দেখবেন মাকে খুশি করলে আল্লাহ খুশি হয় নবী খুশি হয় কিন্তু বাপের কথা স্পেশাল করে করে আমরা খুব কম আমরা শুনে থাকি মা মায়ের সঙ্গে বাপকে জুড়ে দেওয়া হয় মা বাপকে খিদমত করো কিন্তু এই দুনিয়াতে মাকে আল্লাহ অনেক সম্মান দিয়েছে মাকে আমরা খিদমত করি এটা একদম ঠিক কিন্তু মায়ের সঙ্গে আব্বাকেও আমাদের সম্মান করতে হবে খিদমত করতে হবে বাপকে আমরা ভাবে আমরা অনেকজন গ্রাহ্য করি না কেন ওই বাপ ছোটবেলায় মারধর করে বকা বকি বেশি করে ওই কারণে কিন্তু যার বাপ নেই তাকে জিজ্ঞেস করবেন বাপ হলো মতো। মা যদি একটা সন্তান চুরি থাকে মা বুকে জড়িয়ে ধরে বুকে জড়িয়ে ধরে আমার ছেলে কিছু করিনি কিন্তু বাপ হয়তো একটু রাগারোগী মারধর করে ওই বাপ দেখবেন মা কাকে করে নিয়ে সব জায়গায় দেখায় যে দেখ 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 কিন্তু মা চাই যে আমি যতদূর দেখতে পাবো আমার সন্তান তত দেখতে পাবে কিন্তু বাপ এই কাঁধে করে নিয়ে ঘরে যাতে আমার থেকে উপরে দেখা দেখবেন এই ঈদের সময় অনেক বা গরিব মানুষ ধার দেনা করে বাচ্চা কাচ্চাদের কাপড় চোপড় কিনে ওই খুব খুশি থাকে কিন্তু নিজের কাপড়টা কেনে না নামাজ পড়ার জন্য কিন্তু যখন বাড়ির বউ বাড়ির বউ বা অন্য কেউ যদি বলে হ্যাঁ তোমার জন্য একটা পাঞ্জাবি কেন নামাজ পড়ার জন্য হাসি মুখে বলে আমার সন্তানদের যদি ওরা হয়েছে ওদের খুশি এটাই আমি খুশি আমার ওই আগের বছরের আজ স্থির করে দিয়ে ওইটা পাঞ্জাবি নামাজ পড়ে নেবো এটাই হলো বাপ আমি যখন কষ্ট পাবো তুমি যখন কষ্ট পাবে আমার সন্তান না আমাদের কষ্ট দেবে যখন মনে আব্বাকে আমার থেকেও বেশি আমি কষ্ট দিয়েছি এর থেকে ছোট বড় কথা বলেছি আমার ছেলে যেরকম আমাকে বলছে হবেই হয়তো চিন্তা করবে আমার আব্বা বেঁচে থাকলে পাটা জড়িয়ে ধরে কাঁদতাম ওই চিন্তাটা করার আগে চিন্তা ভাবনায় দুনিয়াতে যতদিন বাপ বেঁচে আছে ওই চিন্তাটা আগে করতে হবে আমরা বাপকে কোনোদিন কষ্ট দেবো না দুনিয়াটা শান্তির দুনিয়া হবে এই দুনিয়াতে যাই হোক আমি না অনেক কথা বললাম যদি কিছু ভুল বলি ছোট ভাই বোন হিসেবে ক্ষমা করবে